মৌসুনি আইল্যান্ড গুগল বা ইউটিউবে গিয়ে সার্চ করলে এমন কিছু বিলাসবহুল রিসর্টের ছবি দেখাবে, টেন্টের ছবি দেখাবে, ভালো লাগতে বাধ্য। অনেকের মুখ থেকে শোনা গল্প এবং কিছু আর্টিকেল পড়ে মৌসুনী সম্পর্কে আমারও ভালোবাসা তৈরি হয়েছিল এবং সেই জন্যই দু হাজার তেইশের একদম শেষের দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ আমরা পৌঁছে গেছিলাম মৌসুনি আইল্যান্ডে এবং খুব বাজে অভিজ্ঞতা সঞ্চয় করে ফার্স্ট জানুয়ারি ওখান থেকে ব্যাক এসেছিলাম। আমার কাছে মৌসুনী মনে হয়েছে শুধু পয়সা নষ্ট করার জায়গা মাত্র। কী কী প্রবলেম ফেস করেছি, কেন এত খারাপ বলছি, সেগুলো সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করছি। তো চলুন ভিডিও শুরু করা যাক।
নমস্কার, আমি নবেন্দু, আপনারা এখন আমার চ্যানেল বিগিনারে। আজকে তিরিশে ডিসেম্বর, মোটামুটি এই বছরের যে ট্রিপ তার লাস্ট ট্রিপ করার জন্য বেরিয়েছি বাড়ি থেকে। এখন দাঁড়িয়ে আছি আমি বেলডাঙ্গা স্টেশনে। অলরেডি আমার নাক টাক সব বন্ধ হয়ে গেছে, হয়তো গলা শুনে বুঝতে পারছেন গলার যা অবস্থা, একদম পুরো জাম, কথা বেরাচ্ছে না। কিছু করার নাই, গলা বসুক আর উঠেই থাকুক, ঘুরতে তো হবেই, সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখন বাজছে রাত্রি দশটা করে পঞ্চাশ। আজকে আমাদের জার্নি হবে বেলডাঙ্গা স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত zero three one seven two Lalgola থেকে শিয়ালদা স্পেশাল প্যাসেঞ্জার ট্রেনে। এই ট্রেনে তিনখানা স্লিপার কোচ আছে। যেহেতু আমাদের ট্রিপটা হঠাৎ করে ঠিক করেছি, আমাদের আগে থেকে বুকিং ছিল না। গতকালকে যখন আমরা তৎকালে বুকিং করতে গেছিলাম, দুর্ভাগ্যবশত তিনজন আমরা যাচ্ছি। কে কে যাচ্ছি আমি এরপরে পরিচয় করাবো। তো দুর্ভাগ্যবশত তিনজনের মধ্যে মাত্র একজনের কনফার্ম টিকিট হয়েছে, বাকি দুজনের তৎকাল ওয়েটিং হয়ে গেছে। থাম্বনেল দেখে অলরেডি হয়তো বুঝেই নিয়েছেন যে আমরা মৌসুনি আইল্যান্ডে ট্রিপ করছি। তো মৌসুনি আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা আজকে রাত্রিবেলায় বেরিয়েছি। প্ল্যান আছে সকাল এগারোটার মধ্যে আমরা মৌসুনি আইল্যান্ড পৌঁছাবো। হাঁটতে হাঁটতে বেলডাঙ্গা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। মৌসুনি ট্রিপে আমার সঙ্গে কে কে আছে আমরা পরিচয় করে দিই। প্রথমে আছে অভ্র, যাকে আমি রিজু বলে ডাকি, রিজু।
অভ্র ভট্টাচার্য,
এরপরে আছে সুবীর,
সুবীর মণ্ডল, হাই।
এই তিনজনের টিম নিয়ে আমরা বেরিয়েছি। ট্রেনে জাস্ট বোর্ড করেছি বেলডাঙ্গা স্টেশনে। যেটা প্রবলেম এতক্ষণ বলছিলাম, একই প্রবলেম ট্রেনে এসে হচ্ছে, যেহেতু তৎকাল ওয়েটিং কনফার্ম হয়নি, হ্যাঁ কিছু করার নেই, তো আমাদেরকে সারা রাত্রি জেগেই যেতে হবে। টিটি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, উনি আশ্বস্ত করেননি এখনও যে কিছু ব্যবস্থা হবে। অপেক্ষায় আছি যদি কোনো ব্যবস্থা হয়, নাহলে এরকমভাবে গেটের সামনে, কখনো মাঝে, কখনো উপরে, এইভাবে আমাদের ম্যানেজ করতে হবে। যে সিটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে এস এইট, এস টু এর এইট আপার। আপারটা হচ্ছে এমন একটা সিট যেখানে দুজনে অ্যাডজাস্ট করা যায়, কিন্তু তিনজনের অ্যাডজাস্টটা একটু কষ্টের। যেহেতু আমাদের তিনজনের মধ্যে দুজনের ওয়েটিং ছিল, টিটি সাহেবকে রিকোয়েস্ট করাতে উনি একজনের সিট অ্যালট করেছেন। আমাদেরকে সিট দিয়েছে এস টু এরই সেভেন্টি থ্রি, এই যে সিট, সেটা অ্যালট করা হয়েছে। গুড মর্নিং সকলকে। এখন বাজে সকাল পাঁচটা তিরিশ। আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। নর্মালি যে ট্রেন আজকে আমরা এসেছিলাম লালগোলা লালগোলা প্যাসেঞ্জারে, সেই ট্রেনের রাইট টাইম ছিল চারটে কুড়ি। ট্রেনটা লেট করে প্রায় পাঁচটার দিকে স্টেশনে ঢুকিয়েছিল। আমাদের পরের যে ট্রেন, পরের যে কানেক্টিং ট্রেন নামখানা লোকাল, সেটার টাইম ছিল পাঁচটা পাঁচটা কুড়ি।
দুর্ভাগ্যবশত সেই ট্রেনটা আমরা পেলাম না, পাঁচটা কুড়ি ট্রেনটা পেলাম না। এরপরে ট্রেন আছে পাঁচটা পঞ্চান্নতে। আপাতত বেরিয়ে যাবো পাঁচটা পঞ্চান্ন লক্ষ্মীকান্তপুর ধরে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত। যারা আপনারা এই শীতের মরশুমে বকখালি, মৌসুনি আইল্যান্ড কিংবা গঙ্গাসাগর যেতে চাইছেন, সকলকে সাজেস্ট করবো পাঁচটা কুড়ির এই ট্রেন ধরুন। যদি আপনারা পাঁচটা কুড়ির এই ট্রেন প্ল্যান করেন তাহলে ভোরবেলা খুব ফাঁকা ফাঁকা ট্রেন থাকে, এই ট্রেনটা পেলে একদম খুব তাড়াতাড়ি এই ট্রেনটা পেলে খুব তাড়াতাড়ি আপনারা পৌঁছে যেতে পারবেন নামখানা।
স্টেশনে টিকিট কাটার সময় লাইনের ভিড় থাকলে লাইনটাকে স্কিপ করে এরকম টিকিট ভেন্ডিং মেশিন থেকে টিকিট কেটে নিতে পারেন। গরম চায়ে চুমুক দিয়ে এগিয়ে চললাম প্ল্যাটফর্মের দিকে।
ট্রেনের কাছে চলে এসেছি। ট্রেনের শিডিউল টাইম হচ্ছে পাঁচটা পঞ্চান্ন। যেহেতু ভোরবেলার ট্রেন, ট্রেন কিন্তু অনেকটাই ফাঁকা, সিট পেয়ে গেছি আমরা ঠিকঠাকভাবেই। এই ট্রেনটা শুধুমাত্র লক্ষ্মীকান্তপুর যাবে, ওখান থেকে গিয়ে অন্য কোনো লিঙ্কেজ অন্য কোনো লিঙ্ক ট্রেনও পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে একটু আমাদের টাইমিংয়ের প্রবলেম হবে। ট্রেনটা মিস করার পরে আমরা লক্ষ্মীকান্তপুরে নেমে গেছিলাম। ওখান থেকে নেমে সকালে একটু জাস্ট ব্রেকফাস্ট করে কুলপি চলে এসেছিলাম। কুলপি থেকে প্রথমে বলেছিল যে কুলপি থেকে অ্যাভেলেবেল বাস পাওয়া যাবে, কিন্তু কুলপিতে এসে সেরকম বাস অ্যাভেলেবেল ছিল না। তো আমরা ওখানে আরও তিন চারজনের টিম পেয়েছিলাম একটা, একই সঙ্গে একটা গাড়ি রিজার্ভ করে একদম চলে এসেছি শাসমল ঘাটে। এটা হচ্ছে শাসমল ঘাটের বাঁধ রোড, সামনেই আছে ঘাট। এখান থেকে জেটি পার করে যেতে হবে আমাদেরকে ওপারে, ওপার থেকে আবার টোটো কিংবা অন্য কোনো মোটর ভ্যান কিছুতে করে যেতে হবে আমাদের রিসর্টে। প্রায় এগারোটা বেজে গেছে। ভেবেছিলাম যে মোটামুটি দশটার মধ্যে পৌঁছে যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি। এখনও মোটামুটি এক ঘন্টার রাস্তা। এখানে ওয়েদার যদি বলি, ওয়েদার সেরকম ঠান্ডা না, গরম ওয়েদার, কিন্তু এই জ্যাকেট কিংবা সোয়েটার টুপি কিছু খুলতে পারছি না একটাই কারণে, ব্যাগটা পুরো প্যাকড আপ, ব্যাগে কোনো জায়গা নাই, সেই জন্য টুপিটা খোলা যাচ্ছে না। সামনেই ঘাট। সুন্দরবনের আগে যখন আমি এসেছিলাম তার যা পরিবেশ, এর সঙ্গে এই পরিবেশে অনেক মিল পাচ্ছি।
যারা বাইক নিয়ে আসবেন ভাবছেন, এই পার্টটুকু তাদের জন্য।
নৌকায় ওঠার আগে যেগুলো দেখাচ্ছিলাম ফুটেজ, সেগুলো হচ্ছে গাড়ি মানে মোটর সাইকেল নৌকাতে থেকে ওপরে তোলার। অভিনব কায়দাতে সিঙ্গেল সিঙ্গেল নৌকা থেকে বাইকগুলোকে তুলে ওপরে নিয়ে যাচ্ছে। একইভাবে এখনও গাড়ি লোড হচ্ছে, দেখতে পাবেন সামনে গাড়িগুলো নিয়ে আসছে। নৌকাতে আমাদেরকে নিয়েছে দশ টাকা ঘাট পার নিয়েছে। তারপরে ঘাট থেকে উঠেই টোটো ভাড়া করে নিয়েছি। টোটোতে আমাদের পার হেড তিরিশ টাকা করে চেয়েছিল। এবার আমাদের সিস্টেমটা হচ্ছে পাঁচজন করে একটা টোটোই যাবে, মানে টোটালের টোটো হচ্ছে দেড়শো টাকা রিজার্ভ। যেহেতু আমরা যে রিসর্টে যাচ্ছি সেখানে পাঁচজন আমরা পাইনি, আরও আরও অনেকেই ছিল ঘাটে, তারা অন্য অন্যদিকে গেছে, তো সেক্ষেত্রে আমাদেরকে চারজনে ভাড়া নিয়েছে, মানে টোটালে একশো কুড়ি টাকা দিয়ে আমরা এই টোটো নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি গ্রামের রাস্তা ধরে।
টোটো থেকে নেমে গেছি, টোটো আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে। এটা হচ্ছে রিসর্টে ঢোকার রাস্তা, এরকম সরু রাস্তা। আমরা রিসর্টে প্রবেশ করছি। এটা হচ্ছে রিসর্টের মেন গেট, যেখানে লেখা আছে মৌসুনী সিল্যান্ড। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার। আজকে আমাদের সারাদিন কাটবে হচ্ছে এই রিসর্টে, মৌসুনী আইল্যান্ডের এই মৌসুনী সিল্যান্ড রিসর্টে। আজকে যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে কিন্তু আজকে কিন্তু এদের কাছে একটা পিক আওয়ার, খুব চাপ এদের কাছে। আমরা আমি প্রায় দিন সাতেক আগে থেকে বুক করার চেষ্টা করেছিলাম, না হলেও আমি প্রায় তিরিশ জনকে ফোন করেছি বুকিং করার জন্য। প্রত্যেকটা রিসর্টের ক্ষেত্রে আমি খোঁজ পেয়েছি যে না, কোনো রিসর্টই মানে অ্যাভেলেবেল নাই, সিট অ্যাভেলেবেল বুকিং হয়ে আছে, সিট অ্যাভেলেবেল নাই, আমরা পাইনি। লাস্ট পর্যন্ত আমাদের এই রিসর্টে বুকিং হয়েছে। তো চলুন একবার রিসর্টের ভিতরে দেখিয়ে দিই। রিসর্টের যেটা সামনের পরিবেশ সেটা হচ্ছে এরকম, সামনের দিকে এরকম বসার টেবিল আছে, সেখানে বসে খাওয়া দাওয়া করা যেতে পারে। সামনেই আছে এরকম সামনেই আছে এরকম ভিউ। সত্যি কথা বলতে রিসর্টের সামনে ভিউ দেখে মনের অবস্থা একটুও ভালো নাই। কেন ভালো নাই আমি দেখাচ্ছি, কারণ আমার পাশেই যে রিসর্টটা আছে সেটা হচ্ছে এরকম, যার সামনে এরকম একটা এক্সট্রা জায়গা আছে, একটা এক্সট্রা প্যাসেজ আছে, এখানে বসে সমুদ্রের ভিউ দেখা যাবে কিংবা প্রাকৃতিক যে সিনারিও সেটা খুব ভালোভাবে উপভোগ করা যাবে। কিন্তু আমাদের যে রিসর্ট তার সামনে কিন্তু এরকমভাবে একটা এরকমভাবে মাটি পড়ে আছে, অ্যাকচুয়ালি কিছু নাই। যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, খুব মানে খুব ক্রাইসিস রিসর্টের, প্রচুর লোক এখানে আজকে এসছে, সেই জন্যে আমাদের কিছু করার ছিল না, আমাদেরকে এখানে বুকিং করতে হয়েছিল। আউট অফ টেন এই রিসর্টকে দুইও দিচ্ছি না, তাই ভিডিওর মাধ্যমে সকলের কাছে সকলকে সাজেশন দিই, যদি আপনার কাছে কোনো কাজ না থাকে, হ্যাঁ একদম নিরা জায়গায় এসে বসে থাকতে চান, তাহলে চেষ্টা করবেন কোনো উইকেন্ডে না উইকেন্ডে না এসে কোনো অফ ডেতে আসার, যেখানে মানুষজনের ভিড় থাকবে না। চলুন এবার নিয়ে যাই রুমে। আমাদের রুম অ্যালট হয়েছে ফার্স্ট ফ্লোরে। এখানে একটা গম্বুজ আকারের সাউন্ড স্পিকার রাখা আছে। এটা হচ্ছে আমাদের রুম। রুমে কোনো চেয়ার টেবিল নাই, একটা রুমে কোনো এক্সট্রা চেয়ার নাই, জাস্ট একটা বেড আছে, একটা এসি দেখতে পাচ্ছি, কিছু একটা টেবিল ফ্যান আছে। এই হচ্ছে রুম। বাথরুমটার প্যাসেজ এতটাই ছোট যে এখানে ঢুকে যদি আপনি স্নান করেন, স্নানের জল চলে আসবে রুমের মধ্যে। যেহেতু thirty first December peak hour চলছে, আমাদেরকে একটু মানিয়ে নিতে হয়েছে। রুমে এসেছি অনেকক্ষণই হলো, গামছা নিয়ে বেরিয়েছি। হাঁটতে হাঁটতে একদম বিচের যে সামনের জায়গা, যেখানে জলের একটু অংশ বেশি আছে, সেখানে আমরা চলে এসেছি। ড্রেস কোডটা হচ্ছে একটা গামছা, একটা গেঞ্জি আর একটা হচ্ছে এরকম শর্ট প্যান্ট। এই ড্রেস কোডে আমরা বেরিয়েছি। বিচের একদম পাশে চলে এসেছি, কিন্তু বিচটা দেখে না নামতে ইচ্ছে করছে না, কারণ এই যে প্রথমে হচ্ছে কাদা।
এখন বাজলো মোটামুটি দুটো, আমরা ফ্রেশ হয়ে গেছি, স্নান করে নিয়েছি, সামান্য একটু জলে ভিজিয়ে গা ভিজিয়ে চলে এসেছি উপরে এবং রুমে এসে ফ্রেশ হয়েছি, স্নান করে নিয়েছি। খিদে পেয়েছে, কখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে সেটা দেখি। জল আস্তে আস্তে নেমে যাচ্ছে, এইটা হচ্ছে জলের, এটা হচ্ছে এখনকার পরিস্থিতি জলের। কিছুক্ষণ আগে জল কিন্তু এখানে ছিল, নামতে নামতে ওখানে চলে গেছে। মোটামুটি আর ঘন্টা চার পাঁচেক পরে কিছুই থাকবে না। আমরা কিন্তু ওই দূরে গেছিলাম, ওই যে নৌকা দেখা যাচ্ছে দূরে, ওই দূরে। খাবার টেবিলে চলে এসেছি, খুব সুন্দরভাবে সার্ভ করা হয়েছে। শালপাতার থালায় ভাত দেওয়া হয়েছে, ভাত, লেবু, কাঁচা পেঁয়াজ, আলু ভাজা, এরপরে আসছে ডাল, ভেজ ডাল। ডালের পরে এসছে আলু ফুলকপির সবজি, আর সুবীরের স্পেশাল এসছে আলু পোস্ত, যেহেতু ও নিরামিষ ওর জন্য এসছে আলু পোস্ত। এটা আমি একটু নিয়েছি টেস্ট করার জন্য। এর সঙ্গে এসছে আমাদের মাছ, পাবদা মাছ দিয়েছে। অ্যাকচুয়ালি মাছের উপরে আমার সেরকম কোনো ফ্যাসিনেশন নাই, ইচ্ছেও নাই মাছ খাওয়ার। প্রথমে ভেবেছিলাম যে মাছ খাবো না, কিন্তু চিংড়ি খাওয়া বলেছিল, সেই জন্য মাছের জন্য হ্যাঁ বলেছিলাম। চিংড়ি বদলে পাবদা দিয়ে দিয়েছে, দেখি কেমন টেস্ট একটু পাবদার, এটা গন্ধ আছে। আর সবথেকে যেটা বাজে সেটা হচ্ছে ঝোলটা, ঝোলটা পুরো ট্যালটেলে ঝোল, খুব বাজে। খাওয়া দাওয়া করলাম, ফিডব্যাক আর সকলের কাছে রিকোয়েস্ট এটুকুই, অনুগ্রহ করে থার্টি ফার্স্ট ডিসেম্বর কিংবা এই সময় বা উইকেন্ডে আসবেন না এখানে। তো এখন একটু ঘুমাতে হবে, কালকে সারা রাত জার্নি করে এসেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু ঘুমিয়ে নেবো, রেস্ট নেবো। বিকেলে ইচ্ছা আছে লোকাল সাইড একটু ঘোরার। বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়ে নিয়েছি, প্রচণ্ড টায়ার্ড লাগছিল খাওয়া দাওয়ার পরে আর তাকাতে পারছিলাম না। এখন প্রায় চারটে কুড়ি পঁচিশ বাজছে, সূর্য প্রায় অস্ত চলে। জানি না ভিডিওতে আসবে কিনা, লাস্ট মুহূর্তের জন্য সূর্য একটু দেখা যাচ্ছে লাল হয়ে আছে। এবার একটু বাইরে বেরোচ্ছি, সময়টা কাটাতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেলে এখানে আর কিছু নেই, ওই দুমদাম করে বক্স বাজা আর গান, এছাড়া কিন্তু অন্য কিছু এখানে পাওয়া যাবে না। একটু হাঁটতে হাঁটতে বাইরে বেরিয়েছি রাস্তায়, বিচ যে লেনটায় আছে তার পাশেই কিন্তু মানুষজন এরকম বসতি, এগুলো কিন্তু জাস্ট এটা হচ্ছে বাড়ি, পাশেই আছে বিচ। হাঁটতে হাঁটতে একটু ফাঁকা জায়গায় এসেছি যেখানে আর কোনো রিসর্ট এগুলো নেই। আর দূরে দেখা যাচ্ছে, ওই সামনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জম্বুদ্বীপ। দীঘার বিকেলের যে ভাইব অনেকটা সেরকম এখানে পাওয়া যাচ্ছে। এই যে বিচের উপর দিয়ে রাস্তা, বাঁধের যে রাস্তা, তার উপরে কিছু একটা লেয়ার দেওয়া আছে, সম্ভবত কার্পেট কিংবা কিছু একটা পাতা আছে, যার জন্য কাদাটা ঠিক বোঝা যাচ্ছে না।
সন্ধ্যে জাস্ট লাগার মুহূর্তে একটা বাঁধের উপর দিয়ে হেঁটে চলেছি, তার বাঁ দিকে আছে এরকম ছোটো ছোটো সবুজ গাছ, আর ডান দিকে এক প্রান্তে আছে এরকম ডুবে যাওয়া গাছ। হ্যাঁ, দাঁড়িয়ে গেছি গাছের উপরে, আমি একটু ভিডিও করি। এগুলো হচ্ছে সুন্দরী গাছ, সুন্দরী গাছ জলে ডুবে শুকিয়ে গেছে, তার উপরে দাঁড়িয়ে এরকমভাবে ফটোশ্যুট হচ্ছে। সবাই ছবি তুলছে, আমার একটু ইচ্ছা করে দাঁড়িয়ে ছবি তুলি। সুন্দরী গাছের উপরে অসুন্দর একটা ছেলে জাস্ট দাঁড়িয়ে গেছে এভাবে।
যেহেতু সন্ধ্যা লেগে গেল, মৌসুনীতে কিছু দেখারও নাই এবং বাইরে ঘোরানোর কিছু নাই। সন্ধ্যাবেলা থেকে রাত্রি প্রায় একটা কি দুটো পর্যন্ত হবে দুমদাম সাউন্ড সিস্টেম, লাইট আর নাচা গানা ছাড়া দ্বিতীয় কোনো কাজ নাই মৌসুনি আইল্যান্ডের। একটা একটা করে খারাপ দিকগুলো বলার চেষ্টা করি। প্রথমত, মৌসুনি আইল্যান্ডে এসে শুধুমাত্র খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি আর ঘুমানো ছাড়া কোনো কিছু এখানে নাই। দ্বিতীয়ত, সাইট সিন করার মতো কিছু নাই। নিচের যে বিচ, তবে জল যদি কমে যায় ভালো লাগবে না। একইভাবে জল যদি বেশি থাকে তখন যদি বিচের কাছে যাওয়া যায়, এত কাদা দেখে ভালো লাগবে না। বছরে অন্য সময় কি করে জানি না, তবে এই সময়তে যখন আমরা গেছিলাম প্রত্যেকটা রিসর্টে আমি খোঁজ নিয়েছি, খাবার দাবার নিয়ে বিস্তর অভিযোগ। লিস্টে যে খাবার তারা দেখিয়েছিল, মেনু কার্ডে যে খাবার তারা দেখিয়েছিল বুকিংয়ের সময়, ম্যাক্সিমাম রিসর্টে সেই খাবার প্রোভাইড করেনি। আমাদেরকে বলেছিল চিংড়ি, কাতলা এইসব মাছ দেবে, দেয়নি। পচা পাবদা মাছ দিয়েছে মাত্র। সন্ধ্যাবেলার মুড়ি একরকমের জোর করে নিতে হয়েছিল। রাত্রিবেলা খাবার সময় মাটন চিকেন নিয়ে ঝামেলা প্রায় প্রত্যেকটা লোকের সঙ্গে হয়েছিল। এখানকার ম্যানেজমেন্ট একদমই ভালো না। আর পরিশেষে বলি, এখানকার পরিবেশ একদম মনোরম নয়। যে কথাগুলো এতক্ষণ বললাম, যদি এগুলোকে স্কিপ করে অ্যাডজাস্ট করে থাকার মতো মানসিকতা থাকে তাহলে অবশ্যই আসতে পারেন Mousuni island.
Good morning. মৌসুমি পর্ব শেষ। মৌসুমীর যে রিসর্টে আমরা ছিলাম, সকালে উঠে রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি। এখন বাজছে সকাল আটটা। অনেকগুলো বাজে অভিজ্ঞতা নিয়ে মৌসুমীর এই পর্যায়ে মৌসুমীর পর্ব শেষ করলাম। আপনারা যখনই মৌসুনী আসবেন, এই যেগুলো আমি বলেছি সেগুলো দেখে নেবেন, ভেবেচিন্তে তারপরে আসবেন। তাহলে ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করছি। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।